করিমগঞ্জ ইন্দিরা ভবনে উত্তেজনা, পর্যালোচনা বৈঠকে উত্তপ্ত পরিস্থিতি। লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পরাজয়ের কারণ খুঁজে বের করতে রবিবার ইন্দিরা ভবনে বসেছিল গুরুত্বপূর্ণ বৈঠক। এপিসিসির নির্দেশে ওই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক তথা এপিসিসির কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার, নলবাড়ি জেলা কংগ্রেস সভাপতি রাতুল পাটোয়ারি প্রমুখ। বৈঠকে যোগ দিতে ইন্দিরা ভবনে আসেন প্রতিটি ব্লক কংগ্রেসের প্রতিনিধিরা। অভিযোগ, এপিসিসি প্রতিনিধিদের সঙ্গে একাংশ ব্লক কংগ্রেস প্রতিনিধিদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে তীব্র উত্তেজনা ছড়ায় ইন্দিরা ভবনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেরিয়ে আসেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। চরম হুলস্থুল পরিবেশের মধ্যে অনুষ্ঠিত হয় এপিসিসির পর্যালোচনা বৈঠক। এ ব্যাপারে জাকির হোসেন শিকদার জানান,
ভাৰত কংগ্ৰেছ কমিটিয়ে কৰিমগঞ্জ লোকসভা নিৰ্বাচনত কংগ্ৰেছ দলৰ প্ৰাৰ্থী কিয় পৰাজিত হ'ল তাৰ কাৰণসমূহ জানিবলৈ এটা কমিটি গঠন কৰি দিছিল। মোৰ লগতে আমাৰ ৰাতুল পাটোৱাৰী, তেখেতে নলবাৰী জিলা কংগ্ৰেছ কমিটিৰ সভাপতি। আৰু সেই কমিটি গঠন দিয়া কৰাৰ পিছতে যোৱাকালি আমি ইয়ালৈ আহিছোঁ। যোৱাকালিও আমি পাঁচ ঘণ্টামান আমাৰ দলীয় সতীৰ্থসকলৰ লগত কথা পাতিছোঁ। আজি ৰাতিপুৱাৰ পৰাও বিভিন্নজনৰ লগত কথা বাৰ্তা পাতি আছোঁ আৰু ইয়াৰ পিছত আমি হাইলাকান্দি জিলালৈ যাম, তাৰো আমাৰ কংগ্ৰেছৰ সকলো সতীৰ্থসকলৰ লগত কথা পাতিম।
করিমগঞ্জে কেন কংগ্রেস পরাজিত হয়েছে তার কিছুটা আভাস পেয়েছেন কংগ্রেস নেতারা। শীঘ্রই হাইকমান্ডের কাছে একটি প্রতিবেদন দাখিল করবেন তারা।
ইয়াতে কংগ্ৰেছৰ জিলা কংগ্ৰেছ, ব্লক কংগ্ৰেছ, মণ্ডল কংগ্ৰেছ, বুথ কমিটি, কংগ্ৰেছৰ চেল, ডিপাৰ্টমেণ্ট, উইংছ সকলোৰ লগতে আমি মন্তব্যসমূহ লৈ আছোঁ, কি কাৰণত আমি ভোট কম পালোঁ বা কি কা কি কি আমাৰ অসুবিধা আছিল, গোটেই কথা বাৰ্তাবোৰ ইতিমধ্যে এটা আমি কৰিমগঞ্জ জিলাৰ আভাস পাইছোঁ। গতিকে আমি পৰৱৰ্তী সময়খিনিত এই জিলাত বা বৰাক ভেলীত কংগ্ৰেছ দলক শক্তিশালী কৰিবলৈ আমি আৰু কি কামসমূহ কৰিব লাগিব, আমি নিশ্চিতভাৱে আমাৰ দলৰ হাইকমাণ্ডক আমি এটা খতিয়ান দিম।
এদিকে ইন্দিরা ভবনের ভেতরে যখন পর্যালোচনা বৈঠক চলছিল, তখন বাইরে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন যুব কংগ্রেসীরা। অনিয়মিত বিদ্যুৎ পরিষেবা, বিদ্যুতের মাশুল বৃদ্ধি, স্মার্ট মিটার ইত্যাদি ইস্যুতে বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসার কুশপুতুল দাহ করেন যুব কংগ্রেসীরা।
এই প্রোগ্রামটা আমরা নিজে, আমি নিজে স্মার্ট মিটারের একজন ভুক্তভোগী। আগে আমি দুই হাজার টাকা বিল দিতাম, এখন আট থেকে দশ হাজার টাকা দিতে লাগে। দেখুন, যারা গরিব মানুষ, এমন আছে লাইটের বিল তারা পরিবার চালাইতো, তো লাইটের বিল দিতে লাগে, লাইট ছাড়া চলতে লাগবে আগামী দিনে। তো এই কারণে আজকে যুব কংগ্রেসের সমস্ত কর্মীরা, কংগ্রেসের সমস্ত কর্মীরা এটা প্রতিবাদে নামছে এবং সমগ্র আসাম জুড়ে এটা প্রতিবাদ দিব। বিশেষ করে আজকে আমরা এটা প্রতীকী এটা প্রতিবাদ করলাম। আগামী দিনে যদি আজকের দিনও আজকের দিনও যদি আমাদের এই আন্দোলনের দাবি না মানা হয়, তো আমরা বৃহত্তর আন্দোলন হইব। আজকে যুব কংগ্রেস আমরা রাজ্যিক স্টেট প্রেসিডেন্ট জুবের নামের নেতৃত্বে এবং এখানে আমাদের যুব কংগ্রেসের ডিস্ট্রিক্টের সব বাইরের নেতৃত্বে আজকে আমরা এই আন্দোলন পথে নামছি।
এদিকে বিদ্যুৎ বিভাগকে নিশানা করেন এপিসিসির কার্যকরী সভাপতি জাকির হোসেন।
ঘণ্টায় বিজুলী যোগান ধৰিব খোজা বিজেপি চৰকাৰে আজি সমগ্ৰ অসমততো চৌব্বিছ ঘণ্টা বিজুলী যোগান ধৰিব পৰা নাই। গৰমৰ মাজত মানুহক কিমান কষ্ট দি আছে, নিৰ্বাচনৰ প্ৰতিশ্ৰুতি ৰক্ষা কৰিব পৰা নাই। আজি আজি বিদ্যুৎ যোগান ভালকৈ ধৰিবই নোৱাৰে, তাৰ পিছতো বিদ্যুতৰ বিল তেওঁলোকে বৃদ্ধি কৰিছে, মাচুল বৃদ্ধি কৰিছে, স্মাৰ্ট মিটাৰ লগাই দিছে, যি স্মাৰ্ট মিটাৰে বিল আহিব লাগে দুশত আহে দুহেজাৰ।
করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.